আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের নতুন পাঠ্য বই 111 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। 2 নম্বর অঙ্কে কি বলেছে সমাধান করি। এই 2 নম্বর অঙ্কের সমাধানটি আগে করব। দেখো 1 নম্বরে বলেছে 5 টাকার 20টি নোট খালি ঘর টাকা, মানে 5 টাকার 20টি নোটে কত টাকা হয় এই খালি ঘরে লিখতে হবে। তাহলে আমরা জানি 5 টাকার 20টি নোটে কত টাকা হয়। প্রথমে আমরা 5 দিয়ে যদি 2কে গুণ করি, 5 2 গুণে 10 আর একটি শূন্য, তাহলে হয় 100। তাহলে আমরা 5 টাকার 20টি নোটে কত পাই? 100 টাকা। তোমরা আলাদাভাবে গুণ করে নিতে পারো, 20 গুণ 5, 5 0 0, 5 2 গুণে 10, দেখেছ 100 টাকা হয়েছে। এরপরে 2 নম্বরে বলেছে 50 টাকার 4টি নোটে কত টাকা হয়। এটা তোমরা এভাবে গুণ করতে পারো, 5কে 4 দিয়ে গুণ করতে পারো, 4 5 20 আর এই একটি শূন্য, তাহলে কত হয় 200 টাকা। অথবা তোমরা এভাবেও করতে পারো, 50 গুণ 4, 4 0 0, 4 5 20, এভাবে করতে পারো। তাহলে আমরা কত পেলাম? 200 টাকা। 3 নম্বর অঙ্কে কি বলেছে 20 টাকার 10টি নোটে কত টাকা হয় এই খালি ঘরে লিখতে বলেছে। তাহলে 20 টাকা 10টি নোটে প্রথমে আমরা 2কে 1 দ্বারা গুণ করব, 2 অক্ষে 2, এরপরে এ একটা শূন্য, এ একটা শূন্য, এই দুটো শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা 20 টাকার 10টি নোটে কত পেলাম? 200 টাকা। এরপরে 4 নম্বরে বলেছে 10 টাকার 5টি নোটে কত টাকা হয় এই খালি ঘরে লিখতে বলেছে। এই সেম একই নিয়মে আমরা অঙ্কটি করব। প্রথমে 1কে 5 দ্বারা গুণ করব, 5 অক্ষে 5, আর এই একটি শূন্য আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আমরা পেলাম কত? 50 টাকা। আর এভাবেও গুনতে পারি আমরা 5 10-এ 50, অথবা আমরা গুণের মাধ্যমে করতে পারি। প্রথমে 5কে 1 দ্বারা গুণ করব, এরপর একটি শূন্য থাকে একটি শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা পেলাম কত? 50 টাকা। 5 নম্বর অঙ্কে কি বলেছে 1 টাকায় 100টি নোটে কত টাকা হয়। এই অঙ্কটি আমরা গুণ করব। প্রথমে আমরা 1কে 1 দ্বারা গুণ করব। আমরা জানি 1কে 1 দ্বারা গুণ করলে এক অক্ষে একই হয়, তাহলে আমরা 1 লিখব। এরপর আছে কত? 1 2, দুইটা শূন্য, আমরা দুইটা শূন্য বসিয়ে দিব। তাহলে 100 টাকার একটি নোটে 100 টাকাই হয়। 6 নম্বর অঙ্কে কি বলেছে 2 টাকার 50টি নোটে কত টাকা হয়। তাহলে 2 টাকার 50টি নোটে কত টাকা হয়? তাহলে আমরা 2কে 5 দ্বারা গুণ করব, 5 2 গুণে 10, আর এই একটি শূন্য থাকে, একটি শূন্য আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আমরা পেলাম 2 টাকার 50টি নোটে কত টাকা? 100 টাকা। এভাবে সহজে আমরা গুণ শূন্য দ্বারা গুণগুলো করতে পারি। এরপরে কি বলেছে 100 টাকার 5টি নোটে কত টাকা হয়। আমরা জানি 100 টাকার 5টি নোটে 500 টাকা হয়। তারপরে আমরা গুণ করব, 1 দিয়ে 5কে গুণ করব, 5 অক্ষে 5, আর এই দুটো শূন্য আমরা বসিয়ে দিব, তাহলে আমরা কত পেলাম? 500 টাকা। এরপর 8 নম্বরে বলেছে 500 টাকার দুইটি নোটে কত টাকা হয় এই খালি ঘরে লিখতে বলেছে। তাহলে 500 টাকার দুইটি নোটে আমরা জানি 1000 হয় 500 টাকা, আর 500 টাকায় কত হয়? 1000 টাকা। তোমাদের সকলেরই কি এই টাকার হিসাবটা ইতিমধ্যে তোমরা জেনে গেছো, তোমরা সকলেই পারো, তার মানে তোমরা সহজেই বুঝতে পারবে 500 টাকা দুইটি নোটে 1000 টাকা হয়। তারপরে যদি তোমরা না বুঝতে পারো তাহলে তোমরা প্রথমে 5 দিয়ে 2কে গুণ করবে, 5 2 গুণে কত হয়? 10, 10 লিখে দিবে। এরপরে দেখবা কয়টি শূন্য আছে, এই পুরো অঙ্কের ভিতরে শূন্য আছে কয়টি, দেখো 1 2টি, এই দুইটি শূন্য তোমরা বসিয়ে দিবে, তাহলেই তোমাদের 500 টাকা দুইটি নোটে 1000 টাকা হয়, এটা বের হয়ে আসবে। এরপরে বলেছে 10 টাকার ড্যাশ মানে খালি ঘর, মানে 10 টাকার কয়টি নোটে 200 টাকা হয়, 10 টাকার কয়টি নোটে 200 টাকা হয় এটা লিখতে বলেছে। তাহলে 10 টাকার যদি 10টি নোট হয় তাহলে 100 টাকা হয়, 10 দশে 100, আর 10 টাকার 20টি নোটে কত হয়? 200। আমরা এখানে 200 লিখে দিব, অথবা আমরা এভাবে আলাদা গুণ করে নিতে পারি। 10 টাকার কয়টি নোট? 20টি নোট। তাহলে প্রথমে আমরা 20 লিখব, এরপরে 10 লিখব, 0 0 0 0 একটি গুণ চিহ্ন দিব, 1 দিয়ে 0কে গুণ করলে 1, 1 দিয়ে 2কে গুণ করলে 2, তাহলে 0 0 0 0 2। তাহলে আমরা 10 টাকার 20টি নোটে কত পেয়েছি? 200 টাকা। তাহলে আমরা এখানে লিখব 20টি নোটে 10 টাকার 20টি নোটে 200 টাকা হয়। এরপরে 10 নম্বর অঙ্কে বলেছে 100 টাকার কতটি নোটে 1000 টাকা হয়। আমরা জানি 100 টাকার 10টি নোটে 1000 হয়, কারণ আমরা যদি 100কে 10 দ্বারা গুণ করি, 10 দ্বারা গুণ করি 0 0 0 0 0 দিয়ে 1কে গুণ করলে 0, এরপরে একটি গুণ চিহ্ন দিব, 1 দিয়ে 0কে গুণ করলে 0, 1 দিয়ে 0কে গুণ করলে 0, 1 দিয়ে 1কে গুণ করলে এককে 1। তাহলে আমরা পেলাম কত? 0 0 0 0 0 0 1। তাহলে আমরা 100 টাকার 10টি নোটে 1000 টাকা পেয়ে গিয়েছি। এরপরে 5 টাকার কয়টি নোটে 100 টাকা হয়? 5 টাকার যদি আমরা 5 টাকার 20টি নোট লিখি, 5 টাকার 10টি নোটে হয় কত? 50 টাকা। তাহলে 5 টাকার 20টি নোটে হবে 100 টাকা। তোমরা আলাদা গুণ করে নিতে পারো। দেখো 20 দিয়ে 5কে যদি গুণ করি 5 0 0, 5 2 গুণে 10, আমরা 100 টাকা পেয়ে যাই। এরপরে 20 টাকার কতটি নোটে 200 টাকা হয়? 20 টাকার যদি আমরা 10টি নোট নিই, 20 টাকার যদি আমরা 5টি নোট নিই তাহলে 100 পাই, আর 20 টাকার 10টি নোট নিলে আমরা 200 পাই। আমি তোমাদেরকে গুণ করে দেখিয়ে দিচ্ছি। 0 0 0 0 গুণ 1 দিয়ে 0কে গুণ করলে 0, 1 দিয়ে 2কে গুণ করলে 2, তাহলে পেলাম 0 0 যোগ করে 0 0 পেলাম যোগ করে, আর এই হচ্ছে 2। তাহলে 20 টাকার 10টি নোটে আমরা 200 টাকা পাই। তাহলে এখানে আমরা লিখব 10টি নোটে 200 টাকা পাই। এরপরে আমরা পরবর্তী অঙ্কটি করব। 1 নম্বরে বলেছে হিসাব করি, এই হিসাবগুলো করে একত্রে কত হয় আমাদের লিখতে বলেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 10 পয়সা, 5 পয়সা আর 5 পয়সা, তাহলে এখানে আমরা পেলাম 20 পয়সা। 20 পয়সার সঙ্গে যদি আমরা এই 25 পয়সা আর এই 25 পয়সা যোগ করি তাহলে হয় 50 পয়সা, আর এখানে পেয়েছি 20 পয়সা, তাহলে আমরা পেলাম কত? মোট 70 পয়সা। তাহলে আমরা এখানে লিখব 70 পয়সা, এই খালি ঘরে হবে 70 পয়সা। এরপরে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি 10 পয়সা, এখানে দেখতে পাচ্ছি 25 পয়সা আর 25 পয়সা 50 পয়সা, আর এখানে দেখতে পাচ্ছি 50 পয়সা। তাহলে এই 50 পয়সা আর এই 50 পয়সা মিলে হয় 100 পয়সা। আমরা জানি 100 পয়সা সমান সমান কত? 1 টাকা। আমরা জানি 100 পয়সা সমান সমান 1 টাকা। এই সূত্রটা মুখস্থ করে নিবে। তাহলে আমরা এই 50 পয়সা আর এই দুটো মিলে যে 50 পয়সা হয়, এই দুটো মিলে পেয়েছি 1 টাকা। এখন 1 টাকার সঙ্গে এই 10 পয়সা যোগ করলে আমরা পাই কত? 1 টাকা 10 পয়সা। তাহলে আমরা এখানে লিখে দিব 1 টাকা 1 টাকা 10 পয়সা। এভাবে অঙ্কগুলো তোমরা করে নিবে শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা আছে, তোমরা দেখে নিবে। প্রত্যেকটি ভিডিও খুবই সুন্দর করে আপলোড করা আছে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।